আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার নির্দেশে অ্যাডভোকেট কামরুল ইসলাম এমপি মহোদয়ের পক্ষ থেকে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ প্রধান সমন্বয়কারী মনির হোসেন মনির ভাই, আমাদের রাজনৈতিক অভিভাবক, আমাদের মাঝে উপস্থিত আছেন কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি অত্যন্ত সুস্থ শ্রদ্ধেয়ভাজন চাচা সেলিম। আমাদের মাঝে উপস্থিত আছেন কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের সংগ্রামী সহসভাপতি, সিনিয়র সহসভাপতি শফিউল আজম খান বারকুভাই, আরও অন্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। এখানে আজকে আমাদের মনির ভাইয়ের নেতৃত্বে আমাদের যুবলীগের ইউনিয়নের সহযোগিতায় আমাদের এখানে আজকে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ হচ্ছে। ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে হযরতপুর যুবলীগ যে কোনো প্রয়োজনে, যে কোনো বিপদে, যে কোনো সমস্যায় পাশে থাকব। যে কোনো পরিস্থিতিতে আমরা যুবলীগ মাঠে থেকে কাজ করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।